সময় হাতে নাই ইসলামে আন্দোলন চরমের নেতৃত্ব assum আমরা আল্লাহর রসিকে মজবুত করে শক্ত হাতে ধরি ওয়া তাসিমু বি hablিল্লাহি জামিয়া ওয়া লা তাফারাকু আর না হয় নিস্তার দায় সভাপতি উপস্থিত আজকের মাননীয় প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সায়েকে চরম নাই ওলামেক রাম চট্টগ্রাম মহানগরের সভাপতি আমার অত্যন্ত প্রিয় ভাই জান্নাত ভাই সহ যারা আছেন বান্দবন পার্বত্য জেলাবাসীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি সায়েকে চরমণার সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখার দুঃসাহস আমার নাই আমি কোনো আলেমও নই আমলদারও নই সুযোগটা পেলাম মনে করলাম একটু কাজে লাগাই শুধু দু চারটা ইনফরমেশন দিব দিয়ে বক্তব্য শেষ করব বক্তব্য হল সারা পৃথিবীতে মানুষ আন্দোলন সংগ্রাম করে কখন যখন বৈষম্য হয় বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম হয় আমাদের একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ বৈষম্যর কারণে হয়েছিল বাংলাদেশে সালে জুলাই আগস্ট বিপ্লব হয়েছে প্রায় দেড় হাজার ছাত্র জনতা সেখানে শহীদ হয়েছে সেটাও বৈষম্যের কারণে হয়েছে আর এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আমরা যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি এক দশমাংশ অঞ্চলের মানুষ বিশেষ করে বাংলাদেশি নাগরিক বাংলা ভাষাভাষী মানুষ যারা আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর অনেক বড় বৈষম্যের শিকার হয়ে আছি ইসলামী আন্দোলন বিশ্বব্যাপী আজকে ইসলামী আন্দোলন সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষে কথা বলছে ইসলামী আন্দোলন বর্গ মাইলের হাজার প্রতিটা আনাচে কানাচের মানুষের কাছে কলেমার দাওয়াত পৌঁছে দিচ্ছে ইসলামী আন্দোলন অন্যায়ের বিরুদ্ধে একমাত্র একটা ইসলামী দল ইসলামী আন্দোলন যেটা অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করছে ইতিমধ্যে ইসলামী আন্দোলনের অনেক কর্মী ভাইয়েরা শাহাদত বরণ করেছে আমরা দোয়া করব আল্লাহ যাতে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস নসিব করেন আমি সাহেকে চর্বনাই বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় তিনি বিচরণ করেন ওনার কাছে আমার একটা আবেদন রেখে আমি বক্তব্য শেষ করে দিতে চাই সারা পৃথিবীতে সাতান্নটা স্বাধীন দেশ আছে মুসলমানের দুইশো কোটির উপরে মুসলমান রয়েছে মাত্র এক কোটি ইহুদির কাছে সারা বিশ্বের মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত আমি ওই ভাষায় বলতে চাই আর সময় হাতে নাই ইসলামে আন্দোলন চরমনায়র নেতৃত্ব assum আমরা আল্লাহর রশিকে মজবুত করে শক্ত হাতে ধরি ওয়া তাআসিমু বি হাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফারাকু আর না হয় নিস্তার নাই এই বাংলার জমিনে একমাত্র চরমনাই সহী শুদ্ধভাবে ইসলামের চর্চা করে থাকে জেহাদ করে থাকে কলেমার দাওয়াত দিয়ে থাকে এই পার্বত্য চট্টগ্রাম পূর্ব তিমুর দক্ষিণ সুদানের মতো একটা খ্রিস্টান রাষ্ট্র করার জন্য আন্তর্জাতিক চক্রান্তকারীরা উঠে পড়ে লেগেছে আমাদের কাছে পরিষ্কার তথ্য রয়েছে গত দশ বছরে এই পার্বত্য চট্টগ্রাম ছাব্বিশটা উপজেলা তিনটা জেলায় প্রায় দুই শতর উপর ক্যাথলিক গির্জা ব্যাপটিস্ট চার্চ গির্জা হয়েছে খ্রিস্টানদের একটা মর্যাদা নতুন করে নির্মাণ হয় নাই উপরন্ত শহীদ ওমর ফারুক ত্রিপুরা থেকে কলেমা পরে মুসলমান হয়েছিল তার অপরাধ সে মুসলমান রোয়ান শরিতে তার বাড়িতে মসজিদে মেভর্তি করে সার নামাজের নামাজ শেষ করে ঘরে যাওয়ার পথে তাকে গুলি করে হত্যা করা হয় তার লাশ নিয়ে আমরা মিছিল করেছি সারা বিশ্বব্যাপী ওমর ফারুকের ব্যাপারে আমরা প্রতিবাদ করেছি সাজেখ একটা মসজিদ হয়েছে অডিও ভাইরাল হয়েছে যে এই মসজিদটা ভেঙে দাও কিছুদিন আগে রাঙ্গামাটির বনরূপা মসজিদে আক্রমণ করা হয়েছে আজকে এই বাংলাদেশকে আমরা কোন অবস্থাতে পূর্ব আর দক্ষিণ হতে দিতে পারি না আজকে এই আওয়াজ পার্বত্য চট্টগ্রামের আনাচে কানাচে পৌঁছে দিতে হবে প্রত্যেকটা উপজেলায় পার্বত্য এলাকার সকল ইসলামী দলগুলোর কাছে আহ্বান রাখবো আর বিশেষ করে সায়েকে চরমনার কাছে অধিকার নিয়ে দাবি করব পার্বত্য চট্টগ্রামে প্রত্যেকটা ইউনিয়নে ইসলামী আন্দোলনের নেতৃত্বে যেন একটা করে মসজিদ হয় মাদ্রাসা হয় কলেমার দাওয়াত পৌঁছে যায় আমরা আপনাদের সাথে পার্বত্য চট্টগ্রামবাসী আছি আর নয় অনেক বৈষম্য হয়েছে অনেক কিছু হয়েছে পার্বত্য চট্টগ্রাম এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি আপনার মাধ্যমে আপনি পৌঁছে দেবেন আমরা অতিরিক্ত কিছু চাই না এই পার্বত্য চট্টগ্রামে বাংলা ভাষাভাষীর মানুষ কনস্টিটিউশনাল রাইট সাংবিধানিক অধিকার নিয়ে আমরা এখানে বসবাস করি আর বাংলাদেশের প্রচলিত আইন সংবিধান পার্বত্য চট্টগ্রামে কার্যকর হয় নাই আজ পর্যন্ত নেতৃত্বে কর্তৃত্বে কোনো বাঙালিরা নাই মুসলমানরা নাই আমরা সকলকে নিয়ে সুন্দরভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে এই পার্বত্য চট্টগ্রামে বসবাস করতে চাই গত সরকারগুলো গত চুয়ান্ন বছরে আমাদের সাথে প্রতারণা করেছে অনেকে মদিনা সরোদের আলোকে রাষ্ট্র পরিচালনা করার কথা বলেছে মদিনা সরণের ধারে কাছেও তারা কেউ ছিল না ইনসাফ ছিল না নেই বিচার ছিল না আজকে আমার জেলা বান্দরবনে গত এক বছরে পাঁচজন সেনা সদস্যকে সশস্ত্র সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে তারা শহীদ হয়েছে আমি সাহেকে চরমনাইকে বলতে চাই যে অঞ্চলে দেশ রক্ষা বাহিনীকে গুলি করে হত্যা করা হয় সেই অঞ্চলের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যায় আমরা এটা দেখতে চাই না দেশের অধিকার এই অঞ্চলে প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ সেনাবাহিনী অক্ষম নয় বাংলাদেশ সেনাবাহিনী সরকারগুলো আমাদের সাথে প্রতারণা করছে আজকের সরকারও সেটাই করছে বাংলাদেশ সেনাবাহিনীকে যদি নির্দেশ দেওয়া হয় একদিনের মধ্যে পার্বত্য চট্টগ্রাম থেকে সকল অবৈধ উদ্ধার করা সম্ভব আজ পর্যন্ত কোন সরকার সেনাবাহিনী পুলিশ বাহিনী বিজেপি র্যাব বাহিনীকে সেই নির্দেশ দেয় নাই চুয়ান্ন বছরে ছত্রিশ হাজার বাঙালিকে হত্যা করেছে সন্তুলার এই খুনের সাথে কখনো আলোচনা হতে পারে না খুনের গাড়িতে কখনো লাল সবুজের পতাকা থাকতে পারে না চুক্তি বাতিল করতে হবে দেশের প্রচলিত আইনে দেশ চালাইতে হবে মদিনার সনদের আলোকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আর প্রতারণা নয় আসুন ইসলামী আন্দোলনের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হই আমরা মর্নিং সকালের সূর্যটা সারা দিন কেমন যাবে আজকে সারা বাংলাদেশে আন্দোলনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে আশা করি আগামী সংসদ নির্বাচনে আমরাই বাংলাদেশের মূল পরিচালনার দায়িত্ববার এদেশের তৌহদী জনতা আমাদেরকে দিবেন ইনশাল